হিটস্ট্রোক এই বিষয়টা নিয়ে ইদানিং ফেসবুকে প্রচুর পোস্ট হচ্ছে এবং বহু মানুষ ফ্যানের পক্ষে এবং ফ্যানের বিপক্ষে, হিট অফিসারের পক্ষে, হিট অফিসারের বিপক্ষে, গাছ লাগানোর পক্ষে, গাছ না লাগানোর পক্ষে নানান পোস্ট দিচ্ছেন। কিন্তু কেউ বলছেন না যে হিটস্ট্রোক হলে কি করে বুঝবেন, এর সাইন সিমটম বা এর লক্ষণগুলি কি, হিটস্ট্রোক প্রিভেন্ট করা বা প্রতিরোধ করার জন্য আসলে কি করা উচিত এবং কি করা উচিত না। এবং নানান রকম লোকজন যারা মতামত দিচ্ছেন তাদের এই বিষয়ে যে প্রকৃষ্ট বা উৎকৃষ্ট ধারণা নাই সেটাও বোঝা যাচ্ছে। আসুন তাহলে একটু আলাপ করা যাক এই হিটস্ট্রোক বিষয়ে। মেয়োস ক্লিনিকের নাম নিশ্চয়ই শুনেছেন আপনারা, এবং মেয়োস ক্লিনিক আমেরিকার একটি বিখ্যাত ক্লিনিক এবং সেই ক্লিনিক থেকে প্রচুর পাবলিক হেলথ বা জনস্বাস্থ্য বিষয়ক এবং চিকিৎসা বিষয়ক প্রকাশনা বের হয় এবং তারা নানা রকমের উপদেশ পরামর্শ রোগীদেরকে দিয়ে থাকেন। প্রথমে একটি বিষয় পরিষ্কার করে দেই, সেটি হচ্ছে যে হিটস্ট্রোকে ফ্যান ব্যবহার নিয়ে পরিষ্কার নির্দেশনা আছে Center for Disease Control, Environmental Protection Agency এবং WHO, এবং তারা বলেছেন যে হিটস্ট্রোকে ফ্যান বা অতিরিক্ত তাপে ফ্যান ব্যবহার কখন করা যাবে এবং কখন করা যাবে না। এই প্রশ্নগুলির উত্তর দেব, আশা করছি এই লাইভটার সঙ্গে থাকবেন কিছুক্ষণ। হিটস্ট্রোকের লক্ষণ কি? হিটস্ট্রোকের প্রথম লক্ষণ হচ্ছে আপনার শরীরের তাপমাত্রা বেড়ে যেতে শুরু করবে। আমাদের কোর বডি টেম্পারেচার বা শরীরের ভেতরের তাপমাত্রা বলে একটা বিষয় আছে, যেটা যদি বাড়তে বাড়তে 40 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছে চলে যায় তখন হিটস্ট্রোক হবার সম্ভাবনা খুবই বেড়ে যায় এবং হিটস্ট্রোক হয়। হিটস্ট্রোক হলে কি ঘটে? একদিকে যেমন আপনার শরীরের ভেতরের তাপমাত্রা বেড়ে যাচ্ছে, পাশাপাশি এর কারণে আপনার মানসিক বিভ্রম দেখা দিতে পারে, যেটাকে আমরা ডাক্তারি পরিভাষায় বলি অল্টার্ড মেন্টাল স্টেট এবং অল্টার্ড বিহেভিয়ার। অর্থাৎ আপনি আবল তাবল বকতে শুরু করবেন, বিড়বিড় করবেন, আপনি উল্টাপাল্টা বলবেন, আপনি আপনার যে কনসিয়াসনেস বা চেতনা সেটা বিঘ্নিত হবে, আপনি হয়তো চোখে ঝাপসা দেখবেন। এবং আরেকটা বিষয় ঘটে, সেটা হচ্ছে ঘামের যে প্রবণতা আমাদের, সেই ঘামের প্রবণতাটা পাল্টে যায়। কেউ অতিরিক্ত ঘামতে শুরু করেন, আবার কেউ কেউ একদমই তাদের ঘাম বন্ধ হয়ে যায় এবং তাদের শরীর একদম শুকনো হয়ে যায়। অনেকেরই বমি বমি ভাব হয়, অনেকে বমি করেন, শরীর লাল হয়ে যেতে শুরু করে। আমাদের বাংলাদেশের মতো জায়গায় যেহেতু আমাদের ত্বকের রং অত উজ্জ্বল না, এই লাল হয়ে যাওয়ার বিষয়টা অতটা পরিলক্ষিত করা কঠিন, কিন্তু যারা একটু শ্বেতবর্ণের তাদের শরীর একেবারেই লাল হয়ে যেতে শুরু করে, স্কিন ফ্লাশ হয়। এমনকি যারা উজ্জ্বল শ্যামবর্ণ অথবা শ্যামবর্ণ তাদের ক্ষেত্রেও এই পরিবর্তনটা অভিজ্ঞ চোখে ধরা পড়ে। অনেকেই খুব দ্রুত শ্বাস নিতে থাকেন, অতিরিক্ত শ্বাস নেন, কারণ আসলে শরীর তখন অক্সিজেন চাইতে থাকে এবং যত বেশি শ্বাস নেন ততই তিনি আরো দুর্বল হয়ে পড়েন এবং হৃৎপিণ্ডের গতি প্রচন্ড পরিমাণে বেড়ে যায় এবং এক পর্যায়ে রোগী অজ্ঞান হয়ে যান, প্রচন্ড মাথা ব্যথা অনুভব করতে থাকেন এবং যদি অজ্ঞান হয়ে যান তখন কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। অনেকের ভেতরের যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, বিশেষ করে কিডনি, লিভার, ফুসফুস, এইগুলি ক্ষতিগ্রস্ত হতে পারে, বিশেষভাবে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে। আরেকটি ঘটনা যেটি ঘটে, অর্গান ফেলিওর হয়ে মৃত্যু হতে পারে এবং অনেকেই অজ্ঞান অবস্থাতেই মৃত্যুবরণ করতে পারেন। ফলে হিটস্ট্রোক খুব একটা ভালো জিনিস না। এখন হিটস্ট্রোকে কি ফ্যান ব্যবহার করা যাবে কি যাবে না, এই বিষয়টি আমি শুরুতেই বলেছি। Center for Disease Control America এবং এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি এবং WHO প্রত্যেকেই বলেছেন 35 ডিগ্রি সেন্টিগ্রেডের চেয়ে বেশি তাপমাত্রা হয়ে গেলে ফ্যান ব্যবহার করাটা খুব একটা বুদ্ধিমানের কাজ না। ফ্যানের কাজ কি? ফ্যানের কাজ হচ্ছে আমাদের ঘামকে খুব দ্রুত ইভাপোরেট করায়, অর্থাৎ ঘাম যাতে দ্রুত বাতাসে মিশে যায় সেই জন্য ফ্যান আমরা ব্যবহার করি এবং সেটা ব্যবহার করলে শরীরে এক ধরনের বাহ্যিক ঠান্ডার অনুভূতি হয়। কিন্তু যখন আপনার শরীরের ভেতরের তাপমাত্রা বেড়ে যেতে শুরু করেছে, তখন বাইরে থেকে ফ্যান দিলে ইভাপোরেশন আরো বাড়ে এবং শরীরের তাপমাত্রা কমে না, বরং একটা ইন্টারনাল স্ট্রেস তৈরি হয় এবং তাতে করে শরীরের ভেতরের তাপমাত্রা না কমে বাইরের দিক থেকে ইভাপোরেশন বেড়ে গেলে শরীর আরো বেশি ডিহাইড্রেটেড হয়ে যেতে শুরু করে, অর্থাৎ শরীরে পানি শূন্যতা দেখা দেওয়ার প্রক্রিয়াটা ত্বরান্বিত হয়। সেই জন্য তারা বলেছেন 35 ডিগ্রি সেন্টিগ্রেডের নিচে তাপমাত্রা থাকলে ফ্যান ভালো, কিন্তু এর চাইতে উপরে চলে গেলে ইনডোর অথবা আউটডোর কোনো জায়গাতে ইলেকট্রিক ফ্যান ব্যবহার করা বা অতিরিক্ত বাতাস দেওয়া শরীরে সেটা ভালো নয়। তাহলে এই হিটস্ট্রোক ধরেন হলো, হলে কি লক্ষণ সেটি আপনাদেরকে জানিয়েছি। ডাক্তারের কাছে কখন যেতে হবে? হিটস্ট্রোক হলে আসলে ডাক্তারের কাছে যেতে হবে, তবে তার আগে অবশ্যই যার হিটস্ট্রোক হয়েছে তাকে ছায়ায় নিয়ে আসতে হবে, অপেক্ষাকৃত কম তাপমাত্রা এমন জায়গাতে নিয়ে আসতে হবে, শরীরের যে কাপড় চোপড়গুলি আছে সেগুলোকে, অতিরিক্ত কাপড়গুলিকে খুলে দিতে হবে, যতটুকু সম্ভব তার শরীরে কাপড় কমিয়ে দিতে হবে এবং তাকে ঠান্ডা করার চেষ্টা করতে হবে। সবচেয়ে ভালো হচ্ছে যদি বাথটাব থাকে পানিতে ডুবিয়ে দিতে পারেন, তাকে ঠান্ডা পানিতে দিয়ে ভিজিয়ে দিতে পারেন এবং যদি বরফ থাকে তাহলে তাকে সরাসরি বরফওয়ালা পানির মধ্যেও ডুবিয়ে রাখতে পারেন অথবা একদম শরীরের উপরে বরফ ব্যবহার করতে পারেন। এবং যেভাবে জ্বর হলে স্পঞ্জ করে, ঠিক একইভাবে হিটস্ট্রোক হলে এই ব্যক্তিকে ঠান্ডা পানি দিয়ে বারবার যে জায়গাগুলি দিয়ে বেশি হিট গেইন এবং হিট লস হয় সেই জায়গাগুলিতে যাতে হিট লস হয় শরীর থেকে, সেই জন্য এই পানির পট্টি অথবা ঠান্ডা বরফের পট্টি ব্যবহার করতে হবে, যাতে তার দ্রুত তাপমাত্রা কমে আসে। এগুলো কোথায় কোথায়? যেমন কপালে, যেমন বগলের নিচে, তারপরে তার পায়ের তালুতে, গ্রোইনে অর্থাৎ দুই পায়ের যে কুচকি আছে এইসব জায়গাতে ঠান্ডা কাপড় দিয়ে অথবা স্প্রে করে ঠান্ডা পানি দিয়ে তার তাপমাত্রা কমিয়ে আনার চেষ্টা করতে হবে। এখন একটি বিষয় শুধু জানাই, সেটি হচ্ছে যে হিটস্ট্রোক কেন হয়? মূলত হিটস্ট্রোক হয় যদি অতিরিক্ত তাপমাত্রা থাকে, ইনডোর অথবা আউটডোর যে কোনোখানেই, অর্থাৎ আপনি খনিতে কাজ করেন সেখানেও তো অতিরিক্ত তাপমাত্রা হতে পারে, আপনি কোনো বদ্ধ জায়গায় কাজ করেন সেখানে অতিরিক্ত তাপমাত্রা হতে পারে। অতিরিক্ত তাপ যেখানেই হয় সেখানেই হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা দেখা দেয় এবং এই তাপমাত্রা 35 ডিগ্রির উপরে চলে গেলেই ধীরে ধীরে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বাড়তে থাকে। 40 ডিগ্রি সেন্টিগ্রেডে চলে গেলে তো অবশ্যই 41-42 ডিগ্রি সেন্টিগ্রেডে এটা সম্ভাবনা আরো বেড়ে যায়।
এখন আরেকটি কারণে হিটস্ট্রোক বাড়তে পারে, এরকম উচ্চ তাপমাত্রায় যদি আপনি ব্যায়াম করেন, আপনি যদি তাপমাত্রায় অভ্যস্ত না হন, হঠাৎ করে একটা ঠান্ডার দেশ থেকে গরমের দেশে চলে গিয়েছেন, অথবা আপনার যদি সেডেন্টারি লাইফস্টাইল, অর্থাৎ আপনি বসে বসে কাজ করেন, তেমন একটা শরীরে নড়াচড়া করেন না, অথবা আপনি বেশ স্থূলকায় হন, আপনার যদি অন্য অসুখ থাকে, যেমন হার্টের রোগ, কিডনির রোগ, ফুসফুসের রোগ, এই ধরনের ক্রনিক অসুখ থাকে, তাহলেও কিন্তু আপনার হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। কি করতে হবে হিটস্ট্রোক প্রিভেন্ট করার জন্য? প্রথমেই পাতলা কাপড়, হালকা কাপড় পরতে হবে। সুতির কাপড় পরলে খুবই ভালো, যে কাপড়ের মধ্যে দিয়ে সাধারণভাবে বাতাস চলাচল করে সেই রকম। চা কফি খাওয়া কমিয়ে দিতে হবে, ক্যাফিন আছে এই ধরনের যে কোনো উত্তেজক পানীয় পান করা কমিয়ে দিতে হবে, অথবা একদম না খেতে পারলে সবচেয়ে ভালো। প্রচুর পরিমাণে পানি খেতে হবে, তরল পদার্থ খেতে হবে, যাতে শরীর হাইড্রেটেড থাকে, অর্থাৎ আপনার শরীর কোনোভাবেই পানি শূন্য না হয়। আর কি করতে হবে? যাদের মদ্যপানের অভ্যাস আছে একেবারেই মদ্যপান করবেন না। মদ্যপান কিন্তু কোর টেম্পারেচার বাড়িয়ে দেয়, কিন্তু বাইরের টেম্পারেচার কমিয়ে দেয়, ফলে মদ্যপান মোটেও ভালো নয়। আর হিটস্ট্রোকের রিস্ক ফ্যাক্টর কি, অর্থাৎ কারা ঝুঁকিপূর্ণ? আমি শুরুতেই বলেছি, যাদের ওজন বেশি তারা, যাদের ক্রনিক অসুখ আছে তারা, যাদের অতিরিক্ত কাজ করেন যারা, যেমন ধরেন রিক্সাওয়ালা, শ্রমিক, মজুর, যারা অতিরিক্ত উত্তাপে কাজ করতে বাধ্য হচ্ছেন, ওপেন জায়গাতে কাজ করতে বাধ্য হচ্ছেন, খোলা জায়গায় কোনো ছায়া ছাড়া, তাদের কিন্তু হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। হঠাৎ করে গরমের এক্সপোজার হলো, অর্থাৎ আপনি একটু আগে এসিতে ছিলেন, হঠাৎ আপনি প্রচুর গরমে বের হয়ে এসেছেন, এরকম হলেও কিন্তু হিটস্ট্রোক হতে পারে। আরেকটি কাজ হতে পারে, সেটি হচ্ছে আপনার যদি ওজন বেশি থাকে সেজন্য হিটস্ট্রোক হতে পারে। আর ক্রনিক অসুখগুলির কথা তো আমি এর আগেই বলেছি। কিছু কিছু ঔষধ আছে, যে ঔষধগুলি আপনি ডাক্তারের কাছে জিজ্ঞেস করে নিতে পারেন যে এই ঔষধগুলি কি কোনো কারণে শরীরের তাপমাত্রা বাড়ানো কমানো, অথবা হৃৎপিণ্ডের গতি বাড়ানো কমানো, অথবা হিটস্ট্রোককে ত্বরান্বিত করে, এই ধরনের কোনো প্রক্রিয়া এই ওষুধগুলির মধ্যে আছে কিনা, এটা আপনি আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করতে পারেন। কিন্তু যে কথাটি বলেছি, হিটস্ট্রোক যদি হয় এবং সেটি দ্রুত তার বিপরীতে ব্যবস্থা, অর্থাৎ হিটস্ট্রোক যিনি আক্রান্ত হয়েছেন তার তাপমাত্রা কমানোর চেষ্টা করা না হয়, তাহলে ভাইটাল অর্গান ড্যামেজ হতে পারে। হিটস্ট্রোকে আপনার ব্রেইন ক্ষতিগ্রস্ত হতে পারে, আপনার স্মৃতি ক্ষতিগ্রস্ত হতে পারে, অনেক ভাইটাল অর্গান হঠাৎ করে একটুখানি স্ফীত হয়ে, বিশেষ করে ব্রেইনের স্ফীতি ঘটতে পারে, এবং পার্মানেন্ট অর্গান ড্যামেজ হতে পারে, কিডনি, ব্রেইন কিংবা এই ধরনের জায়গাগুলির পার্মানেন্ট ক্ষতি হতে পারে এবং মৃত্যু হতে পারে যদি প্রম্পট, অর্থাৎ দ্রুত এবং যথেষ্ট পরিমাণে উপযুক্ত ব্যবস্থা না নেওয়া হয়। এখন কিভাবে হিটস্ট্রোক প্রিভেন্ট করবেন? আমি শুরুতেই বলেছি একবার যে একটু হালকা কাপড় পরবেন, যাতে লুজ ফিট কাপড় পরবেন, টাইট কাপড় পরবেন না। যেসব কাপড় পরলে শরীরে তাপ বাড়ে এই ধরনের কাপড় পরবেন না। সানবার্ন প্রিভেন্ট করার চেষ্টা করবেন, ডিরেক্ট সানলাইট অ্যাভয়েড করার চেষ্টা করবেন, অর্থাৎ সূর্য যেন সরাসরি আপনার ত্বকের উপরে না পড়ে সেই জন্য আপনি সানস্ক্রিন ব্যবহার করতে পারেন, বড় হ্যাট ব্যবহার করতে পারেন বা টুপি, ছাতা ব্যবহার করতে পারেন।
প্রচুর পরিমাণে পানি পান করবেন, সাথে পানি রাখবেন এবং পানি খাওয়ার সুযোগ পেলেই পানি খাবেন এবং অবশ্যই পানি খেলে টয়লেটেও যাবেন। বেশি বেশি টয়লেট হওয়া কোনো খারাপ কিছু নয়, কিন্তু পানি না খাওয়াটা খুবই ভালো অভ্যাস না, খুবই খারাপ কথা। পানি খেতে হয়, কারণ পানি আমাদের শরীরকে একদিকে যেমন জলশূন্যতা বা পানি শূন্যতা থেকে রক্ষা করে, অন্যদিকে পানি আমাদের ভেতরের যে অর্গ্যান বা অঙ্গ প্রত্যঙ্গগুলি আছে সেগুলিকে সচল রাখতেও সাহায্য করে। গরম যদি অতিরিক্ত হয় তাহলে অযথা বাড়ির বাইরে বের হবেন না, ঠান্ডা জায়গায় থাকবেন। অযথা গরমের মধ্যে বের হয়ে ঘোরাঘুরি করার কোনো কারণ নাই। গরম অ্যাভয়েড করতে পারলে, গরম থেকে দূরে থাকতে পারলে ভালো। আর গরম জায়গাতে যদি আপনি যান, ধরেন আপনি এখন কোন একটি উচ্চ তাপ সম্পন্ন জায়গায় বেড়াতে যাচ্ছেন অথবা কোনো কাজের কারণে আপনাকে গরম জায়গায় থাকতেই হবে, তাহলে সেই জায়গায় গিয়ে অল্প অল্প করে গরমে থাকার অভ্যাসটা করে নিয়ে তারপর আপনি গরমে বের হবেন। যাদের গরমে বের হওয়ার অভ্যাস নাই তাদের কিন্তু হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বাড়ে। শিশুদের হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি, কেননা শিশুরা এই ধরনের এক্সপোজার নিতে পারে না এবং তাদের শরীর ছোট, তাপ তাদের জন্য ক্ষতিকর হয়। আরেকটি বিষয় হচ্ছে যে যেখানে ঝুঁকি আছে সেই ঝুঁকিগুলিকে অ্যাভয়েড করার চেষ্টা করবেন। অর্থাৎ যদি উত্তপ্ত জায়গা থাকে সেখানে যাবেন না, ডিরেক্ট সান পড়ছে বা সূর্য পড়ছে সেরকম জায়গায় যাবেন না, এবং যেসব জায়গাতে পানি সরবরাহ নাই, ভালো টয়লেট নাই, সেসব জায়গায় অ্যাভয়েড করার চেষ্টা করবেন। এখন ঢাকা শহর কেন খুবই বিপজ্জনক, এটা একটু আপনাদেরকে বলা যাক। ঢাকা নাই, ঢাকা শহরে নতুন ছায়ার জায়গা তৈরি হচ্ছে মেট্রো রেলের তলা, কিন্তু কংক্রিটের তলা অটোমেটিক গরম হয়, ফলে মেট্রো রেলের তলায় দাঁড়িয়ে থেকে যে খুব একটা আপনি আরাম পাবেন ব্যাপারটা সেরকম না। আরেকটা হচ্ছে ঢাকায় প্রচুর এয়ার কুলার ব্যবহার করা হয়, কিন্তু ভবনগুলির মাঝখানে যথেষ্ট জায়গা না থাকার কারণে এই এয়ার কুলার যে গরম বাতাস সেটা সহজে বের হয়ে যেতে পারে না, আটকে থাকে এবং ভবনের ভেতরে যেমন এয়ার কুলারকে বেশি কাজ করতে বাধ্য করে, তেমনি ভবনের উত্তাপও বাড়িয়ে দেয় এবং একসঙ্গে ঢাকা শহরের উত্তাপ বাড়িয়ে দেয়। ঢাকা শহরে এই নাগরিক সুবিধাদি না থাকার ফলে ঢাকা শহরের মানুষের জীবন কিন্তু বাইরে এবং ভেতরে কোথাও ঠিক নিরাপদ নাই। এবং এই যে নিরাপদ নাই, এই বিষয়টিকে অস্বীকার করে যদি নানা রকম কথাবার্তা আমরা ফেসবুকে বলি তাহলে কোনো লাভ নাই। কিন্তু ফ্যান হাতে ঘুরবেন, অমুককে সময় দিয়েছেন কিনা, তমুক কি করবে, আপনারাই তো গাছ কেটে নষ্ট করেছেন, এসব বলার কোনো অর্থ নাই। গাছ যেগুলো পাবলিক ট্রি সেগুলি কোনো মানুষ কাটে নাই। আর ঢাকা শহরে এত পরিমাণ মানুষের বসবাসের সুবিধা দেওয়ার ব্যাপারটাই তো পরিকল্পনার ত্রুটি। ঢাকা শহরকে আনুভূমিকভাবে বিস্তৃত করা দরকার ছিল, সেটি না করে বহুতল ভবনের যে সংস্কৃতি তৈরি করা হয়েছে এটা তো আর সাধারণ মানুষ করেন নাই। এই প্ল্যানগুলি তো রাজউক পাশ করেছে, এই প্ল্যানগুলি তো একটি পরিকল্পনার অংশ। উঁচু উঁচু যে ভবনগুলি তৈরি হয়েছে অধিকাংশ উচ্চ ভবনের মালিকও কিন্তু ব্যক্তি মালিকানায় না, এবং প্রচুর পরিমাণে সেন্ট্রাল এয়ার কুলার ব্যবহার করে যে কাচের ঘরগুলি, গ্রিন হাউসের মতো বাড়িগুলি তৈরি করা হয়েছে, এইগুলিও কিন্তু অধিকাংশের মালিক কিন্তু সাধারণ জনগণ না। আর ঢাকা শহরে কি কারণে এইভাবে গাছ কাটা হয়েছে? আরেকটি বড় কারণ হচ্ছে ঢাকা শহর ডেভেলপারের হাতে তুলে দেওয়া হয়েছে।
যে ঋণ দেওয়া হয় সেই ঋণ কিন্তু অপ্রতুল একজন ব্যক্তির পক্ষে একটি চারতলা বা ছয়তলা বাড়ি তৈরি করার জন্য। ফলে ডেভেলপারদের কাছে এই বিষয়টি চলে গিয়েছে এবং ডেভেলপাররা যত বেশি জায়গা বিক্রি করতে পারবেন ততই তাদের প্রফিট। ফলে তারা নির্বিচারে বৃক্ষ নিধন করেছেন, অনেক বেশি বিল্ট আপ এরিয়া তৈরি করেছেন এবং কংক্রিট বিক্রি করেছেন। এবং যারা কংক্রিট কিনেছেন তারা কিন্তু অধিকাংশই ঢাকা শহরের আদিবাসিন্দা না, তারা বাইরে থেকে এসেছেন। ঢাকা শহরে তারা একটি মাথা গোঁজার ঠাঁই বলেন অথবা সম্পদে বিনিয়োগ বলেন অথবা স্ট্যাটাস বৃদ্ধি করার কথা বলেন, তারা প্রত্যেকেই বাড়ি কিনেছেন। এবং যারই নতুন পয়সা হয়েছে তিনি কি করেছেন, তিনি তার বাড়ি কত স্কোয়ার ফিট সেটা গর্বের সঙ্গে বলার চেষ্টা করেছেন যে তার বাড়িটা ৩,০০০, আরেকজনেরটা ৩,৫০০, আরেকজনেরটা ডুপ্লেক্স। এই সংস্কৃতি যে চালু হয়েছে, এই সংস্কৃতি চালু করার পেছনে সাধারণ মানুষের চাইতে বেশি দায় হচ্ছে যারা পরিকল্পনা করেছেন তাদের। পরিকল্পকের ব্যর্থতা সাধারণ জনগণের উপর চাপিয়ে দিলে তো চলবে না। ফলে ফেসবুকে আবল তাবল কথা না বলে বলেন কি কারণে হিটস্ট্রোক হয়, হিটস্ট্রোক বন্ধ করার জন্য কি করা উচিত, হিটস্ট্রোক হয়ে গেলে আসলে আপনি কি করবেন। হিটস্ট্রোক হয়ে গেলে কি করবেন আরো একবার বলি, দ্রুত মানুষটিকে ঠান্ডা করার জন্য ছায়াতে নিয়ে আসবেন, তাকে ঠান্ডা পানি দিয়ে একদম ভিজিয়ে দেবেন, তার শরীর স্পঞ্জ করবেন, যেভাবে জ্বর কমানোর জন্য স্পঞ্জ করতে হয়, বিশেষ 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 জায়গাতে এই ঠান্ডা স্পঞ্জিং করবেন, যেমন আর্মপিট অর্থাৎ বগলের তলা, যেমন এই খোলা জায়গা, মাথা, কপাল, ঘাড়ের পেছনে খোলা জায়গা, পিঠেও দিতে পারেন, এবং গ্রোইন তুলে ফেলা হয়েছে বাসের। ঢাকা শহরে যাত্রী ছাউনিতে পানি পানের ব্যবস্থা নাই, কারণ যাত্রী ছাউনি নাই। ঢাকা শহরে এই যাত্রী ছাউনিগুলির নিচে একসময় পানি পাওয়া যেত, ঠান্ডা বরফ পাওয়া যেত, আইসক্রিম পাওয়া যেত। এই বিষয়টি সম্পূর্ণভাবে তুলে দেওয়া হয়েছে। এবং কোথাও যে ঢাকা শহরে বসে আপনি বেঞ্চে গাছের নিচে বসে কিছুটা সময় আপনি খারাপ অনুভব করলে বিশ্রাম নেবেন, সেরকম কোনো ঢাকা শহরে কোনো জায়গা নাই। যদি ঢাকা শহরে এই স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করা না যায়, তাহলে এর দায় দায়িত্ব কি সাধারণ মানুষ নেবে? ফার্ম গেটে মোড়ে একটা বিরাট পার্ক ছিল, সেই পার্কটি ধ্বংস করা হয়েছে। কেন ধ্বংস করা হয়েছে? কারণ সেখানে দীর্ঘদিন ধরে নির্মাণ কাজ চলেছে। কিন্তু সেই পার্কটিকে আবার আগের জায়গাতে ফিরেছে? সেই পার্কটিকে আগের জায়গায় ফিরিয়ে নেওয়ার কোনো চেষ্টা করা হয়েছে? যত গাছ কাটা হয়েছে গত 30 বছরে, সেই পরিমাণ গাছকে লাগানো হয়েছে? এইসব হিসাব না দিলে সাধারণ মানুষ এটা সমালোচনা করবেই। এটাকে সমালোচনা মনে না করে এইটাকে পরামর্শ মনে করা উচিত। এটাকে সমালোচনা মনে না করে এটাকে বন্ধুত্বপূর্ণ আচরণ বলে মনে করা উচিত। কারণ দীর্ঘদিন ধরে যদি একটা ভুল চলতে থাকে, সেই ভুলটিকে নিয়ে যারা কথা বলেন, সেই ভুলটি যারা ধরিয়ে দেওয়ার চেষ্টা করেন, তারা আসলে সমালোচনা করছেন না। তারা আসলে যারা ক্ষমতার মধ্যে আছেন, যারা ঢাকা শহর পরিচালনা করেন, তাদের এই ভুলগুলি শুদ্ধ করে আরো বেশি দিন এই বিষয়টি, অর্থাৎ এই যে ঢাকা শহর পরিচালনা করার যে একটি অধিকার, সেটিকে স্থায়ী করার জন্যই আসলে এই পরামর্শ দিচ্ছেন। কারণ যদি তারা এটা পারেন তাহলে তাদের সুনাম হবে। যে পরামর্শ দিয়েছে তার কথা কিন্তু কেউ এই দেশে মনে রাখে না। এই যে আপনারা শুনছেন, কিছুদিন পরে এই কথাটা আপনারা সম্পূর্ণ ভুলে যাবেন, কিন্তু এই কথাটা বলার দায়িত্ব, সেই জন্য আমার মতো বা আমাদের মতো কেউ কেউ এসে এই কথাগুলি বলে। এই কথাগুলি সমালোচনা না, এই কথাগুলি একটি বন্ধুত্বপূর্ণ আচরণ, এবং এইটাকে বন্ধুত্বপূর্ণ মনে করতে না পারাটা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম ছোট লোকই। আসুন আমরা একটু উদার হই, সমালোচনাকে গ্রহণ করতে শিখি। যিনি সমালোচনা করেন তিনি যদি সঠিক সমালোচনা করেন তাহলে তিনি আসলে আপনাকে পরামর্শ দিচ্ছেন, এবং এই পরামর্শ তিনি শুধু আপনাকেই দিচ্ছেন না, সবাইকেও জানাচ্ছেন যে পরামর্শটা আসলে কি। ফলে আপনি যদি এই কথা নাও শোনেন, কেউ না কেউ হয়তো নিজের উদ্যোগে এই কথাটা শুনবে। আপনারা যদি যারাই ঢাকা শহরকে মানবিক, যারাই ঢাকা শহরকে আধুনিক, যারাই ঢাকা শহরকে বৈজ্ঞানিক করার কথা বলেছেন, তারা নিজ দায়িত্বে ঢাকা শহরে কোনো বই পড়ার, একটা পত্রিকা বিক্রি করার জায়গা রাখেন নাই, বাস ছাউনি তুলে দিয়েছেন, যাত্রী ছাউনি রাখেন নাই, যাত্রী ছাউনিতে পানি সরবরাহ ছিল সেটা বন্ধ করে দিয়েছেন, ঢাকা শহরে বিশ্রামের কোনো জায়গা রাখেন নাই এবং যথেষ্ট গণশৌচাগারও তৈরি করেন নাই। এরপরও যদি বলেন কিছু বলা যাবে না, দুঃখিত। জনগণ হিসেবে আমাদের সংবিধান আমাদেরকে অধিকার দিয়েছে আমাদের কথাগুলি বলার। শুনবেন কি শুনবেন না সেটা তো আপনাদের বিষয়, কিন্তু আমরা তো এটা বলবো, কারণ বাংলাদেশের স্বাধীনতা, বাংলাদেশের মুক্তিযুদ্ধ, বাংলাদেশের এই বেড়ে ওঠা সবই ছিল অধিকারের প্রশ্নে। যিনি এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছেন তিনি পরিষ্কার বলেছিলেন, বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ অধিকার চায়। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।